প্রথম প্রথম ভালোবাসা অনেক সুন্দর হয়। প্রথম প্রথম ভালোবাসায় তো আবেগের কথা না যায়, তোমার লাগে এইটা কইরা দিমু, ওইটা কইরা দিমু, তোমার লাগে আমার জীবন পর্যন্ত দিয়ে দিতে পারি, তোমার লাগে ভিটা বাড়ি ছেড়ে দিয়ে রাস্তায় রাস্তায় বসবাস করতে পারি, এরকম সবাই কয়। যখন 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 প্রথম প্রথম কেউ কারো জীবনে আসে না, তখন এই কথাগুলাই কয় যে তোমার তোমার কথা সারা রাত্রি ভাবি, সারা রাত্রি ভাবি, ঘুম আসে না, খাইতে পারি না, শুইতে পারি না, কি করতাম তোমার ছাড়া তো আমি বাঁচতাম না। এগুলো তো শুধু আবেগের বশে কয়, ঠিক আছে? তো শরীরের রক্ত তো গরম, এর কারণে এইসব কথা বলতে পারে। সো একটা কথা মাথায় রাখবা, এই জীবনে যদি কারোর সাথে রিলেশনে যাইতে চাও না, চোর টাকা কামাইতে হইব, নয়তো এই ছোট্ট জীবনে শুধু কষ্টই পাইবে, সুখ জিনিসটা আর পাইবা না। ওই যে কথায় আছে না, যদি বাড়ি গাড়ি দিয়ে সুখ না হয় না, একটা মনের মানুষ দিয়েও সুখ হয়। কিন্তু ওই রকম মনের মানুষ যদি হয় না, এর জীবনটা বরবাদ করে দিয়ে ছেড়ে যেতে পারে না। তো একটা কথা মাথায় রাখো, সবসময় বেশি বেশি টাকা কামাও। মেয়ে না, মেয়ের মায়ের সহ নিয়ে কি ভাবতেছি, টাকা কামাও বেশি বেশি কেন।